প্রিয় দর্শক, আমরা চলে আসলাম শীতলক্ষ্যা নদীর পার। শীতলক্ষ্যা নদীর এই যে দেখুন দুই পাশে ফুল গাছ, এই যে ফুলগুলো দেখুন। এবং শীতলক্ষ্যা নদীর পাড়ের যে গাছগুলো সবুজ, অবশ্য সবুজ থাকলেই ভালো হয়, সেবা হয়, আমাদের অক্সিজেনও পাওয়া যায়, নদীর পাড়টাকেও ভালো থাকে। এই আমাদের বন্দর রূপালী আবাসিক এলাকা, সাথে মেরিন। এই যে মেরিনের দৃশ্যটা, এটা হলো নদীর পাড়। এই দেখুন শীতলক্ষ্যা নদীর পাড়, বন্দর রূপালী এবং মেরিন বন্দর নারায়ণগঞ্জ। আপনাদেরকে দেখাই আরেকটি জিনিস, সেটা হলো লঞ্চ। এই যে লঞ্চটা, এই যে দেখুন, এই যে এটা হলো মুন্সিগঞ্জ টু নারায়ণগঞ্জ লঞ্চটি, মুন্সিগঞ্জের লঞ্চ এবং আমাদের নারায়ণগঞ্জ টু মুন্সিগঞ্জ।